একজন মানুষ যে একটি সম্পর্কের মধ্যে বহুদিন ছিল, কিন্তু আজকে সে ওই সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চায়, তাহলে এই পরিস্থিতিতে তোমার কি করা উচিত? তাকে যেতে দেওয়া উচিত নাকি তাকে আগলে রাখা উচিত? যদি আগলে রাখতেই হয় তাহলে ঠিক কিভাবে আগলে রাখলে সে থেকে যাবে, সেটাই আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। আজকের এই ভিডিওটা লাভ রিলেশনে যারা আছো তাদের জন্য খুব ইম্পর্টেন্ট ভিডিও এবং যারা বৈবাহিক জীবনের মধ্যে আছেন তাদের জন্যও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে একটি মানুষ যে কিছু সময় আগে কিংবা অনেকটা সময় আগে তোমার জীবনে এসেছিল তোমার জীবন সঙ্গী বা সঙ্গিনী হয়ে থাকার জন্য, সেই মানুষটা আজকে সম্পর্কে থাকতে চাইছে না। সম্পর্কের শুরুতে এই মানুষটাই তোমাকে খুব ভালোবাসতো, যত্ন করতো, তোমার সাথে ফিউচার প্ল্যানিংও করতো, তোমাকে সে এই আশ্বাসটাও দিয়েছিল যে সারা জীবন তোমার সাথে থাকবে, সুখে দুঃখে সব সময় তোমার পাশে থাকবে। কিন্তু আজকে এই মানুষটা তোমাকে অবহেলা করছে, আজকে এই মানুষটা এই সম্পর্কের মধ্যে থাকতেই চাইছে না, আজকে তার আর কোনো মাথা ব্যথা নেই তুমি কেমন আছো বা কেমন থাকবে এই বিষয়ে। তাহলে এই মানুষটা যে সম্পর্কের মধ্যে থাকতে চাইছে না, তাকে তুমি আগলে রাখবে নাকি যেতে দেবে, কোনটা করা উচিত, এটাই আজকের এই ভিডিওতে বলবো। প্রথমেই বলবো যে দেখো, সম্পর্ক শুধু নয়, যে কোনো জিনিসই তুমি যদি ভাঙতে চাও তাহলে কিন্তু খুব সহজেই ভেঙে যায়, কিন্তু যদি গড়তে চাও তাহলে কিন্তু অনেক সময় এবং অনেক পরিশ্রম লাগে। তাই অবশ্যই এই কথাটা বোঝা উচিত যে সম্পর্ক যখন তুমি শুরু করেছো কারোর সাথে, একটা সময়ে হয়তো সেই মানুষটা ভালোবাসতো, আজকে সে হয়তো ভালোবাসছে না, তাহলে তার পিছনে কি কারণ থাকতে পারে সেটা একটু বুঝে নেওয়া দরকার। আমি অনেক কাপলসদের সাথে কথা বলে এটা বুঝতে পেরেছি, কারণ আমার সাথে বিভিন্ন ধরনের, বিভিন্ন বয়সের, বিভিন্ন জায়গার মানুষদের বা কাপলসদের কথা হয়। তারা অনেকবার এটা স্বীকার করেছে যে দাদা, শুধুমাত্র তারই যে দোষ এমনটা নয়, আমারও অনেক দোষের কারণে সে আজকে বিরক্ত হয়ে গেছে, কিন্তু আমি তাকে অনেকবার ক্ষমা চেয়েছি, তাকে বুঝিয়ে বলেছি আমার দ্বারা এই ভুলটা আর হবে না। তাই অবশ্যই তোমাকে প্রথমেই বুঝতে হবে যে একটা মানুষ যে তোমাকে ভালোবাসতো, সব কিছুই তোমার সাথে ঠিক ছিল তার, আজকে সেই মানুষটা ভালোবাসছে না কেন, এতে তোমার কোনো ভুল নেই তো?
কথায় আছে, আগে ঘর সামলাও তারপরে পর সামলাবে। ঘর বলতে আমি এখানে বোঝাচ্ছি নিজের কোনো দোষ আছে কিনা, নিজে কিছু ভুল করেছে কিনা, সেগুলো একটু বোঝা অবশ্যই দরকার। নিজেকে একটু আইডেন্টিফাই করো, রেকটিফাই করার চেষ্টা করো তোমার কোনো ভুল হয়েছে কিনা, তুমি এমন কোনো কাজ করেছো কিনা যেগুলো তার একেবারেই পছন্দ নয় বা হয়তো সেগুলো তোমার জন্য ভবিষ্যতে ক্ষতি ডেকে আনবে। তাই বারবার করে এটা বোঝার চেষ্টা করো, নিজেকে রেকটিফাই করো, আইডেন্টিফাই করার চেষ্টা করো সেই কারণগুলো কি যার কারণে সে আজকে বিরক্ত হয়ে গেছে। নিজের যদি কোনো ভুল থাকে সেগুলো শুধরে নেওয়ার চেষ্টা করো। আমি একটা কথা প্রায় বলে থাকি যে যদি তুমি কোনো একদিকে দুর্বল হও তাহলে কোনো আরেকটা দিকে একটা মানুষকে পুষিয়ে দেওয়ার চেষ্টা করো। যদি এই জিনিসটা হয়ে থাকে তাহলে কিন্তু সম্পর্কগুলো টিকে যায়। যেমন করে তুমি যদি অ্যারেঞ্জ ম্যারেজের সূত্রটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো তাহলে বুঝতে পারবে যে অ্যারেঞ্জ ম্যারেজে অনেক এমন কাপলস তোমরা দেখবে যেখানে হয়তো একটা ছেলে যে সরকারি চাকরি করে এবং সে দেখতে খুবই খারাপ, কিন্তু একটি মেয়ে যে হয়তো খুব গরিব ঘরের মেয়ে, আনএডুকেটেড মেয়ে, বা হয়তো তার কোনো একটা প্রবলেমও আছে, কিন্তু মেয়েটা দেখতে খুব সুন্দর। এখানে একটা সিম্পল ডিল হয় যেখানে ছেলেটির পয়সা এবং মেয়েটির রূপ, এই একটা বিনিময় প্রথা টাইপের হচ্ছে, ঠিক আছে। এটা ভালো না খারাপ সেই বিষয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব না, কিন্তু এই যে দুজন দুজনের চাহিদাটা পূরণ করতে পারছে এই জায়গাতে কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজে কোনো রকম সমস্যা হয় না, ঠিক আছে। আমি এটা বলছি না যে একশোটা অ্যারেঞ্জ ম্যারেজের মধ্যে একশোটা অ্যারেঞ্জ ম্যারেজে কোনো সমস্যা হয় না, ডিভোর্স হয় না, অশান্তি হয় না, তেমনটা কিন্তু নয়। আমি বলতে চাইছি যে লাভ ম্যারেজের তুলনায় কিন্তু অনেক কম ডিভোর্স অ্যারেঞ্জ ম্যারেজে হয়। তাই এটা তোমাকে বুঝতে হবে যে অ্যারেঞ্জ ম্যারেজের সূত্রটা অ্যাকচুয়ালি কি। কোনো একটা তার দিকে সমস্যা রয়েছে, সে অন্য একটা দিকে যখন পুষিয়ে দিচ্ছে তখন কিন্তু সামনের মানুষটা থেকে যাচ্ছে, টিকে যাচ্ছে এবং অশান্তি হচ্ছে না, ব্রেকআপ ডিভোর্স হচ্ছে না বললেই চলে। ঠিক তোমাকে ওই জিনিসটা বুঝতে হবে যে তুমি যদি কোনো ভুল করে থাকো তাহলে তার কাছে অবশ্যই ক্ষমা চাও, তাকে অবশ্যই বলো যে আমি ভুল করেছি, আগে আর এটা কখনোই হবে না। এবং এটাও মাথায় রাখো যে এটা কিন্তু সে সঙ্গে সঙ্গে মেনে নেবে না, সে এটার পিছনে যেমন সময় ব্যয় করেছে তোমাকেও এটার পিছনে সময় ব্যয় করতে হবে। তার একবার বিশ্বাস ভেঙে গেছে, সেই বিশ্বাসটা অর্জন করতেও তোমার কিন্তু কিছুটা সময় লাগবে। তাই সময়টা দাও, সময় দাও, আস্তে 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 বিশ্বাস অর্জন করো, আর কখনোই কোনো রকম কাজ করো না যেগুলো তার একেবারেই অপছন্দ। তো এইভাবে যখন তুমি চলতে থাকবে, ধরে রাখার চেষ্টা করবে, তখন দেখবে সেই মানুষটা বেশিরভাগ ক্ষেত্রেই থেকে যাবে। তাই প্রথমে অবশ্যই আমি যে কথাটা বলবো সবাইকে, যে প্রথমে ঘর সামলাও, তারপরেই পর সামলাবে। নিজের কোনো সমস্যা রয়েছে কিনা, নিজের কোনো প্রবলেম রয়েছে কিনা, নিজে কোনো ভুল করেছো কিনা, সেইগুলো আগে জানার চেষ্টা করো, সেগুলোকে রেকটিফাই করো এবং আস্তে আস্তে সময় নিয়ে সম্পর্কটাকে ধরে রাখার চেষ্টা করো। যদি একটু এফোর্ট বেশি দিতে হয় তাহলেও দাও, ঠিক আছে। আমি অনেকবার বলেছি যে অ্যাডজাস্টমেন্টটা কিন্তু যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে দরকার, ঠিক আছে। ফিফটি ফিফটি অ্যাডজাস্টমেন্টটাই খুব ভালো, কিন্তু আমি অনেক রিলেশন দেখেছি যেখানে সিক্সটি ফর্টি কিংবা সেভেন্টি থার্টি, মানে কেউ একজন সেভেন্টি পার্সেন্ট অ্যাডজাস্ট করছে, কেউ একজন থার্টি পার্সেন্ট অ্যাডজাস্ট করছে, এর কারণেও কিন্তু সম্পর্ক টিকে যাচ্ছে। তবে হ্যাঁ, এর থেকে বেশি অ্যাডজাস্ট করাটাও আমি পছন্দ করি না, সেক্ষেত্রে হয়তো একজনকেই সম্পর্কটা টেনে নিয়ে যেতে হবে, এটাও কিন্তু ভুল। তাই যদি এখন তোমাকে একটু অ্যাডজাস্ট করতে হচ্ছে, যদি এখন তুমি একটু বেশি মেনে নিচ্ছ তাহলে মেনে নাও, কিন্তু সম্পর্কটাকে ধরে রাখার আপ্রাণ চেষ্টা করো, কারণ যে কোনো জিনিস গড়তে সময় লাগে, ভাঙতে সময় লাগে না। এবার তোমাকে যে কথাটা বুঝতে হবে যে তুমি তোমার কোনো ভুল নেই বা ভুল ছিল সেগুলো তুমি সব কিছু শুধরে নিয়েছো, ক্ষমা চেয়েছো, সময় নিয়ে তাকে আগলে রাখার চেষ্টা করেছো, সব কিছুই করেছো, তারপরেও সে থাকতে চাইছে না। তারপরেও যখন সে থাকতে চাইছে না তখন তোমার এটা বোঝা উচিত যে সেই মানুষটা হয়তো তোমার সাথে খুশি নয়, ঠিক আছে। একটা সময় সে হয়তো রিলেশনশিপে চলে এসেছিল, সে হয়তো তোমাকে অন্যরকমভাবে দেখেছিল, এখন সে তোমাকে বুঝতে পেরেছে এবং তোমার সাথে সে থাকতে চাইছে না। সে এটা বুঝতে পেরেছে যে তোমাকে অ্যাজ এ হাজব্যান্ড কিংবা অ্যাজ এ ওয়াইফ তার জীবনে রাখাটা অসম্ভব হতে পারে, ঠিক আছে। এবং সেই মানুষটাকে কিন্তু ছেড়ে দেওয়াটাই বেটার, কারণ এতে সারা জীবন তোমাকেই কষ্ট ভুগতে হবে। আবার এমনটাও হতে পারে যে অনেক ভুল টাইপের মানুষ আমরা নিজের জীবনে চুজ করি, ঠিক আছে। সেই মানুষটা তুমি যদি বুঝতে পারো যে হ্যাঁ আমি ভুল মানুষ চুজ করেছি, এই মানুষটার সাথে থাকলে আমি কষ্ট পাবো, অশান্তি হবে, তাহলে ওই মানুষটাকেও তোমার ছেড়ে দেওয়া উচিত। হ্যাঁ, ছাড়তে অনেক কষ্ট হবে, কারণ তোমরা অনেক দিন ধরে একসাথে ছিলে, একটা মানুষকে তুমি ভালোবেসেছিলে মন প্রাণ থেকে, কষ্ট হবেই, কিন্তু এটাকে মেনে নিতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে যে যদি দুশ্চরিত্র মানুষ হয়, যে মানুষটা এক জায়গায় থাকতেই পছন্দ করছে না, তাহলে সেই মানুষটার সাথে না থাকাটাই ভালো। কথাতেই আছে যে দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। একটা সময়ের পর তোমার জীবনেও কিন্তু একটা ভালো মানুষ আসবেই আসবে, কারণ এই প্রথমবার নয়, এর আগেও বহুবার বহু মানুষের ব্রেকআপ হয়েছে, বহু মানুষ মন প্রাণ থেকে কাউকে ভালোবেসেছে, তাকে পায়নি, সেই মানুষটা হয়তো খারাপ বেরিয়েছে, সেই মানুষটা হয়তো চলে গেছে, সেই মানুষটা হয়তো ধোকা দিয়েছে, অনেক সমস্যাই হয়েছে, ঠিক আছে। কিন্তু সেই মানুষটা যথেষ্ট ভালো আছে একটা অন্য মানুষের সাথে। তাই এই সময়টা হয়তো কষ্ট হবে, কিন্তু যদি বোঝো যে না আমি আমার দিক থেকে আপ্রাণ চেষ্টা করার পরও সেই মানুষটা থাকতে চাইছে না, তাহলে অবশ্যই তাকে ছেড়ে দেওয়াটাই বেটার, কারণ ওই মানুষটার সাথে তুমি কখনোই সুখে থাকতে পারবে না। যত সময় ধরে সম্পর্কটাকে টানবে, একটা সময়ের পর সব থেকে বেশি কষ্ট কিন্তু তুমি পাবে, ঠিক আছে, সে পাবে না। তো আশা করি বুঝতে পেরেছো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটা শেয়ার করতে ভুলবে না তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মাধ্যমে কিংবা তোমার বন্ধু বান্ধব বা পরিবারের লোকজনদের সাথে, কারণ এমন সমস্যায় অনেক মানুষ হয়তো ভুগছে, তোমার এই ভিডিওটা শেয়ার করাতে সেই মানুষটার জীবনটা শুধরে যেতে পারে। অবশ্যই ভিডিওটা লাইক করো এবং এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও এবং নেক্সট ভিডিও নোটিফিকেশন তুমি পেয়ে যাবে। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।